নমস্কার কলকাতা, আমরা চলে এসেছি Kolkata Bistro bar cum রেস্টুরেন্টে। আজকে কথা বলে নেব এখানকার ম্যানেজারের সাথে। সো আপনার নাম?
Sanjeev Mukherjee.
Thank you. So এখানকার বিষয়ে যদি একটু থিম অ্যান্ড ডিশ আমরা ওভারঅলটা জানবো আজকে।
আচ্ছা, আমাদের ক্যালকাটা বিস্ট্রো একটা মানে chain of restaurants and bar cum restaurant. এটা আমাদের থার্ড প্রজেক্ট। আমাদের মেন আছে সিআইটি ক্যাফে ফার্স্ট, তারপরে ক্যালকাটা বিস্ট্রো যাদবপুর, তারপরে এটা থার্ড। আমাদের আরেকটা নতুন হয়েছে আপনার চিনার পার্কের ওখানে। তো যাই হোক, এখানে বার কাম রেস্টুরেন্ট আমাদের সকাল মানে দুপুর 12টা থেকে রাত্রির 11টা অবধি খোলা। আর এখানে মোটামুটি আপনার Indian, Chinese, tandoor as well as continental, চার রকমেরই মানে কুইজিন এখানে অ্যাভেলেবল। এবং বারে সব রকমের ককটেল মকটেল, ওয়াইন, বিয়ার সবই মোটামুটি।
তো এতগুলো কুইজিনের মধ্যে কাস্টমার্সরা বেস্ট কোনটাকে নেয়?
এখানে মেনলি আপনার দুটোর ওপরে খুব একটু মানে আমাদের খুব ভালো। একটা হচ্ছে আপনার চাইনিজটা ওভারঅল আমাদের ক্যালকাটা বিস্ট্রো সব জায়গাতেই খুব ভালো। আর কন্টিনেন্টালটাও এখানে খুব ভালো। Apart from the Indian is not bad, আমি কোনোটাই আমাদের খারাপ নয়।
আচ্ছা, পুজো আসছে, মানে মা আসছে খুব তাড়াতাড়ি, তো সেটা নিয়ে কিছু মানে নতুন কিছু তো মেনুতে নিশ্চয়ই ইনক্লুড হচ্ছে?
হ্যাঁ, পুজোতে আমাদের কিছু স্পেশাল ডিশ এখানে করা হয়, সেটা আমাদের ওই টেন্ট কার্ডে ওগুলোতে মানে করা হয়েছে। তবে এখনও পুরোপুরি প্ল্যানিং হয়নি, একটু কিছু আরও কাজ বাকি আছে। তো ভালো কিছু আইটেম নতুন নতুন থাকবে সেখানে।
তো কলকাতাবাসীকে তো নিশ্চয়ই কোনো মেসেজ দিতে চাইবেন যে এখানে আসা নিয়ে, তো সেই নিয়ে।
অবভিয়াসলি কলকাতার আমাদের প্রিয় শহর, আমাদের প্রাণের শহর, এবং বিশেষ করে বাঙালিরা তো মারাত্মক ফুডিজ, ওদের মতো ফুডিজ মানে ওয়ার্ল্ডে খুব কম লোক আছে। তো এবং তারা সবসময় ভালো জায়গা খোঁজে খাবারের জন্য, ভালো অ্যাম্বিয়েন্স খোঁজে, সুন্দর জায়গা যেখানে। আর এটা আমাদের খুব ফ্যামিলি রেস্টুরেন্ট, তো আমি তো সবাইকে বলবো আসতে, welcome করছি সবসময়ের জন্য।
Thank you, thank you so much. তো ভালো খেতে এবং এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে এনজয় করার জন্য অবশ্যই সকলে আসুন রেডিও ভেনামের bhuribhoj পর্বে। চোখ রাখুন এরকম আরও ডিটেলস পেতে। Thank you.